কয়েকদিন থেকে সিলেটে প্রচন্ড বন্যা ছিল এবং সেই বন্যায় সিলেটের বিভিন্ন অঞ্চল অনেকটা ডুবে যায়, বিশেষ করে এই সুরমার জন্য। উজানি ডলগুলা সুরমা দিকে আসে এবং শহর তথা বিভিন্ন জায়গার সড়া, ড্রেন সবগুলোই কিন্তু সুরমায় দেয়া। এবং একসময় এই সুরমার পানি যখন অনেকটা বিপদ সীমার উপর দিয়ে যায়, সে সময় এই পানিগুলো উল্টো দিকে যায়। সেটাই আসলে সিলেট সহ সিলেটের বিভিন্ন উপজেলায় আমরা আসলে পানি তলিয়ে যায় বা পানি ডুবে যায়। সে থেকে বাঁচার একমাত্র লক্ষ্য সুরমা নদী খনন এবং আর একটু সচেতন হওয়া। বিশেষ করে সুরমা নদী দখল হচ্ছে, সুরমা নদী খনন করানো হচ্ছে না। এই যদি সুরমা নদী খনন করা হয় এবং দখল মুক্ত করা হয়, তাহলে হয়তো সিলেটবাসী কিছুটা বাঁচবে।
তো দেখা যায় আমরা দেখতাম পারলাম যে বর্তমানে পানি খুবই কম, আস্তে আস্তে কমের আর কি। আর জি আস্তে আস্তে কমের প্লাস বর্তমানে পানি দেখা যায় মনে হয় যে আপনার বাটি অঞ্চলে দিয়ে মনে হয় গেছে, যার কারণে আমরা রিবা একটু কম দেখা যায়। জি প্লাস হইলো আমরা ইন্ডিয়াত মনে হয় বৃষ্টি দেন না, যার কারণে এখান থেকে পানি আন না। এখন গোয়াইনঘাট জৈন্তা তো পানি কমা শুরু করছে।
অবস্থা পানি কমছে অনেকটা, প্রায় দুই এক ফুট দেড় ফুট এক ফুটে দেড় ফুট পানি কমছে আলহামদুলিল্লাহ। এবং উপসর সহ বিভিন্ন বৃষ্টির কারণে যে পানি উঠছে এগুলা নামে গেছে। এখন মোটামুটি পানি মানে এখন কমার পথে আর কি, আর হচ্ছে না, এর জন্য পানিও তেমন দেখা যাচ্ছে না, পানি কমছে আর থেকে।
তো আপনার আগের থেকে পানি একটু আপনার কমতির দিকে, আপনার এখন কম আছে। মাঝখানে আপনার অবস্থা ভয়াবহ ছিল, পয়েন্টে পয়েন্টে আম্বরখানা, উপশহর, জিন্দাবাজার এগুলোতে পানি প্রচুর আছিল।
তো বন্যার পরিস্থিতি পানি কমই দেখা যায়, চারিদিকে কমই কমছে পানিগুলো, আগে তো অনেক বেশি ছিল। শহরের পানির অবস্থা মোটামুটি ভালো, কম।
খনন করার দরকার, এটা তো অনেক চর হয়ে গেছে। সুরমাটা যদি খনন করা যায় তাহলে অবশ্যই এই পানিটা দূরত্ব নামিয়ে দিব।
আসার উপায় যেটা, এটা নীতি নির্ধারক হলে ঠিক করছিল যে সিলেটের বিভিন্ন নদীগুলা ড্রেজিং করবে, কিন্তু এটা ফাইলবন্দি হইয়া বইরিছে। আমরা যতদূর জানতাম পারছি পর্যাপ্ত পরিমাণ ড্রেজিং হয়েছে না, কিংবা ড্রেজিং এর লাগে কোনো উদ্যোগও নেওয়া হয়েছে না। সরকারিভাবে যদি ড্রেজিং এর লাগে উদ্যোগ নেওয়া হইতো, নদীগুলা খনন করা হইতো, তে এই যে পাহাড়ি পানি, সিলেট হইল উজান দেশ, পানিগুলা থাকার কথা নাই, বাটি অঞ্চলে পানিগুলা যাইছে কি বিভিন্ন জায়গাতে এখনো পানি সংকট আছে, কিন্তু সিলেট পানিগুলা জমাট বাঁধার কারণে সিলেটও বন্যার সৃষ্টি হয়। প্রাণের দাবি হইলো আমরা সুরমা নদী বাঁচত, কুশিয়ারা নদী বাঁচত, এগুলার সুন্দরভাবে শাসন করতাম, নদী ড্রেজিং করতাম।
নদীর সংস্কার করতে হবে, ভরাট হয়ে গেছে এগুলি পুনরায় আবার সরকার কাছে আলাদা বাজেট হিসেবে আইন নিয়ে আসে, এগুলি সংস্কার করলে, ড্রেন পরিষ্কার করলে ওই পানিটা আর তটগতিতে চলে যাবে বাইরে, জমাট হবে না। এই জন্য নদী সংস্কার প্রয়োজন।
সুরমা তো অবশ্যই খনন করা লাগবে, সুরমাটা খনন করা লাগবে, কিন্তু খননের পূর্বে যে আপনার ব্রিজের, এখানে আমরা চারটা ব্রিজ আছে, এই ব্রিজের তো গিয়া সমস্যা হইতে পারে। এটা পরিকল্পিতভাবে যদি ওনারা উদ্যোগ নেন তাহলে, না হইলে তো আমরা এত বৃষ্টি হইলে জলাবদ্ধতা এখনো নিরসন হইছে না। দাবি হইলো এটা অবশ্যই খনন করা হোক।
নদী ভরাট হয়ে যাচ্ছে, চতুর্দিক থেকে আবর্জনা ময়লা এটা সেটা ফেলা হচ্ছে, যার জন্য নদীর তলদেশ ভরে উঁচু হয়ে যাচ্ছে, যার জন্য পানি নদীতে যে আশপাশ বা শহর থেকে যে পানি এসে নিষ্কাশন হবে অথবা ড্রেনেজ হবে সেটা হওয়ার সুযোগ পাচ্ছে না। ভারতের উজান থেকেও কিছু পানি আসছে, আমরা যতটা জানি। তারা বর্ষার সময় তারা ডুবে যায়, এখন তারা ডুবে তো আর আমাদেরকে ভালো রাখবে না, তারা আগে ডুবা অবস্থা থেকে ভালো হওয়ার জন্য চেষ্টা করবে পানি ছেড়ে দিয়ে। তো আমাদের এখানে তো পানি কিছু আসবেই।
এগুলা খনন করা, গাঙ্গের যে মাটিগুলা খনন করতে হইব, প্লাস আপনার যে ড্রেনের যেগুলা ওগুলা ময়লাগুলা ওয়াশ করতে হইব। ইভেন যারা মানুষ, সাধারণ মানুষ আছেন, ময়লাগুলা ড্রেনও না ফালানি।
হবে না কেন? নদী নদী দখল করে বিভিন্ন দোকানপাট তৈরি করতেছে মানুষ, বিভিন্ন ধরনের ব্যবসায়ী আছে, ভূমি ভূমি মানে জমি জমি বাড়ানোর জন্য আর কি, ভূমি ভূমিদস্যু যারা আছেন তারা আর কি জমি বৃদ্ধি করার জন্য ভরাট করতেছে, বালি বালি দিয়ে ভরাট করতেছে। প্লাস অনেকেই আছে অপরিকল্পিতভাবে বালি উত্তোলন করতেছে, এটা দুইটাই কিন্তু দায়ী। ভরাট করতেছে তারাও ক্ষতি করতেছে, আবার যারা অপরিকল্পিতভাবে বালি উত্তোলন করতেছে তারাও ক্ষতি করতেছে। আমার মনে হয় বালি উত্তোলন করলে আশপাশের যে জায়গাগুলো থাকে অনেক ঝুঁকির মধ্যে থাকে, পার্শ্ববর্তী বিল্ডিংগুলো যদি থাকে।
এক হইয়া একটা মানববন্ধন করিয়া যে একটা সমস্যা সমাধান হওয়ার লাগিয়া, বুঝছেন নি, একটা পদক্ষেপ নিতে হইব, যে জোর জোর পদক্ষেপ নিতে হইব, সব বইতে হইব, বইয়া এখানে যে কিভাবে যে কেন আমরা নগর পিতাও বইতে হইব, এমপি সাহেবও বইতে হইব, সিলেটের যারা বড় বড় আইছেন এর লগে আমরা যদি বইয়ে একটা সমস্যা সমাধান করা যায়, ওটাও আমার দাবি।